সেই প্রক্রিয়া ঠিক এভাবে শব্দবাজি ছোড়া হচ্ছে। ওই তো হয়তো বাঘ দেখতে পাচ্ছ এই হেতাল বনের ভেতরে কিন্তু বাঘ রয়েছে। কোথায় বাঘ? বাঘ কোথায় রয়েছে? বাঘের দেখা পাওয়া গেছে, তেমন বন আধিকারিকরা বনকর্মীরা বলছেন। এই যে হেতাল বন, এখানে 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 বাঘটা আছে। ওই
ওই ওই মালটা দেখে যাবো।
ঠিক এই হেতাল বনের যে হেতালের যে বন জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে কিন্তু বাঘ রয়েছে। ঠিক এইভাবে কিন্তু শব্দবাজি ফাটিয়ে সেখান থেকে কিন্তু রীতিমতো হেতাল বন থেকে বাঘ বার করার প্রচেষ্টা চালাচ্ছেন। উত্তর বৈকুণ্ঠপুরের এই যে জঙ্গল তুমি দেখতে পাচ্ছ, ইতিমধ্যেই বন দপ্তরের কর্মীরা, বনকর্মীরা তারা কিন্তু রীতিমতো ঘিরে ফেলেছেন। তারা কিন্তু ঠিক এভাবেই এই যে শব্দবাজি তুমি দেখতে পাচ্ছ, সেই শব্দবাজি তারা প্রস্তুত করেছেন। সেই শব্দবাজি কিন্তু ফাটিয়ে প্রথমত সেই বাঘটিকে নদীর দিকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু বনকর্মীরা জঙ্গলেও নামবেন। যে অংশ ঘিরে ফেলা হয়েছে তুমি দেখতে পাচ্ছ, ক্যামেরার অভিজিৎকে বলবো একবার দেখাতে, এখানে কিন্তু শব্দবাজি রয়েছে। এই শব্দবাজিতে ফাটিয়ে বাঘকে ভয় দেখিয়ে গ্রামের থেকে খানিকটা দূরে জঙ্গলের ভেতর দিকে পাঠানো হবে এবং তার পরবর্তী ক্ষেত্রে বনকর্মীরা তারা কিন্তু ভেতরে প্রবেশ করবেন। এখানে বাঘটা আছে, ওই বাঘকে ভয় দেখিয়ে গ্রামের থেকে খানিকটা দূরে জঙ্গলের ভেতর দিকে পাঠানো হবে এবং তার পরবর্তী ক্ষেত্রে বনকর্মীরা তারা কিন্তু ভেতরে প্রবেশ করবেন এবং বনকর্মীরা কিন্তু চেষ্টা চালাচ্ছেন, বন আধিকারিকরা তারা রয়েছেন, তোমাকে দেখাবো ছবিটা, এডিএফও, ডিএফও প্রত্যেকেই কিন্তু রয়েছেন এবং এখানকার বিট অফিসার তিনি রয়েছেন। তারা প্রত্যেকে কিন্তু তাদের নেতৃত্বেই সেই বাঘটিকে আবারও জঙ্গলে ফিরিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু চলছে। এবং তোমাকে বলে রাখি, গতকাল এই বাঘ কিন্তু প্রথম দেখতে পাওয়া যায় এবং প্রথমত বাঘের পায়ের ছাপ দেখতে পাওয়া যায়। আজমালমারি যে জঙ্গল, সেই আজমালমারি জঙ্গল এগারো নম্বর জঙ্গল থেকে, সেখান থেকে কিন্তু বাঘ প্রথমে বেরিয়ে আসে গ্রামের দিকে এবং নদী পেরিয়ে সেই বাঘ বেরিয়ে আসে এবং তারপরে সেখান থেকে কিন্তু সেই বাঘ গ্রাম লাগোয়া এই যে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে চলে আসে এবং এলাকার মানুষজন বাঘের পায়ের ছাপ দেখতে পান। আজও আমরা যখন আসি তখন দেখতে পাওয়া যায় যে বাঘের পায়ের ছাপ একেবারে টাটকা এবং সেক্ষেত্রে কিন্তু রীতিমতো যে ড্রাইভ চলছে, যে বাঘটিকে কিন্তু গ্রামের পাশের জঙ্গল পাশের জঙ্গল থেকে একেবারে যে মূল জঙ্গল, সেই জঙ্গলে ফেরত পাঠানোর যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা চলছে। তুমি দেখতে পাচ্ছ বনকর্মীরা ইতিমধ্যেই নেমে পড়েছে, বনকর্মীরা নেমে পড়েছে, তারা কিন্তু সেখান থেকেই ফাটাবে।
সেই চিত্রই দেখা যাচ্ছে।